Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি অসুস্থতা কাটিয়ে উঠতে পারিনি, আমার হাতের বিশেষ করে আঙুলের চোটটা খুবই এখনও ব্যথা যেহেতু কমেনি, তাই আমি এখন খুব কষ্ট করে ভিডিও করছি। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ঠিকমতো পরিচর্যা হাতে কলমে শেখাতে পারছি না। বিশেষ করে নতুন বাগানি যারা আমার ভিডিও দেখে যারা কিছু শিখতে চান, আমি খুবই দুঃখিত। অন্তত আপনারা বুঝতে পারছেন আমার ব্যাপারটা। তা আমি বলবো সেই সব নতুন বাগানিদের অন্তত একটু মন দিয়ে শুনুন ভিডিওটা, একটু অন্তত দয়া করেই বলছি, একটু শুনুন, আপনাদের কাজে আসবে। যাই হোক, এটা ফ্রেঞ্চ গাঁদা, যেটা আর কি বলা হয় fire ball. প্রথমে লালচে ফোটে, কিছুদিন পরে একটু দেখুন হলদেটে লালচে টাইপের, একটু অরেঞ্জ টাইপের হয়ে যায়। খুব সুন্দর দেখতে লাগে, দারুণ লাগে। আর ফুলের সাইজও খুব বড় হয়। আর এই মানে গাঁদাটাকে অনেকে রক্ত গাঁদা বলে, কিন্তু আমি বলবো না, রক্ত গাঁদা এটা ঠিক নয়। রক্ত গাঁদা একটা দেশি প্রজাতির একটা, যেটাকে অনেকে কাশি গাঁদা বলা হয় গ্রামগঞ্জে, তা সেইটা রক্ত গাঁদা। যাই হোক, এটা fire ball, এটা ফ্রেঞ্চ গাঁদা। তা এটা খুব সুন্দর, প্রচুর ফুল ফোটে, প্রচুর ঝাঁকড়া হয়। হ্যাঁ, অবশ্যই ঠিকমতো পরিচর্যা করতে হবে আপনাদের। তা প্রথমে আসি মাটিতে। খুব ভালো হয় হচ্ছে বেলে দোআঁশ মাটিতে, যেটা গঙ্গার পাড়ের যে মাটিটা আর কি, বেলে দোআঁশ। তা সব সময় সব জায়গায় তো বেলে দোআঁশ মাটি পাওয়া যায় না। তা বেলে দোআঁশ মাটি যারা পাবেন না, তারা কি করবেন, নর্মাল যে গার্ডেন সয়েলের সাথে বালি মিশিয়ে নেবেন। চেষ্টা করবেন সাদা বালি যেটা সিলভার স্যান্ড বা রিভার স্যান্ড, সেটা মেশানোর। সেটাতে কি হয়, জল ধরে আর কি রাখে না জলটা, মানে মাটিটা খুব সুন্দর ঝুরঝুরে হয়, আর ড্রেনেজ সিস্টেমটা খুব মানে ওয়েল ড্রেনেজ সয়েল করা যায়। আর না হলে যেটা আর কি বিল্ডিং তৈরির যে লাল বালি, সেটা খুব যে একদম ঝিম দানার যে বালিটা আর কি, একদম মিহি দানার যে বালিটা, সেই বালিটা আপনারা মেশাতে পারেন। তাহলে আমি বলে দিই পরিমাণটা। যদি দেখছেন যে বেলে দোআঁশ মাটি পেয়েছেন, তাহলে বেলে দোআঁশ মাটি নেবেন 60%, 40% নেবেন কম্পোস্ট 100। আর যারা নর্মাল যে গার্ডেন সয়েল নেবেন, তাহলে গার্ডেন সয়েলটা নেবেন হচ্ছে 40%, 20% নেবেন স্যান্ড, আর 40% নেবেন কম্পোস্ট। এবার কম্পোস্টের মধ্যে আপনারা কাউডাং কম্পোস্ট বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, আপনারা যে কোনো একটি কম্পোস্ট মিশিয়ে নিতে পারেন। সাথে নেবেন এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো বাদাম খোল, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ রক্তসার বা চামড়া সার, আর 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ লাল পটাশ। এই দিয়ে মাটিটা আপনারা প্রস্তুত করবেন। আমি একটু বলে রাখি ব্যাপারটা, সবসময় ভালো মানে আর কি ফলন বা ফুল পেতে আর কি, মানে প্রচুর ফুল পেতে আমি সবসময় বলবো মাটিটা আগে প্রস্তুত করা জরুরি। তা যাই হোক, আজকে আপনারা শুনছেন, আগামী বছরের জন্য আপনারা শিখতে পারেন। তা অবশ্যই আপনারা মাটিটা অন্তত 2 থেকে 3 মাস আগে প্রস্তুত করে রাখবেন, তাহলে কি হবে, প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। আর দেখা যাচ্ছে যে আজকে গাছ বসাবেন, আজকেই মাটি প্রস্তুত করছেন, সেই মাটি খুব একটা ফলপ্রসূ হয় না, তা সেই মাটি খুব একটা সঙ্গে সঙ্গে রেজাল্ট পাওয়া যায় না। এটা স্বাভাবিক, একটা সময় লাগে যে এই যে খাবারগুলো পচতে, তবে তো মাটিটা কার্যকরী হবে। তা যাই হোক, এটা আমি বলে রাখলাম। আর ফুল সানলাইটের গাছ ফুল সানলাইটে রাখতে হবে। যত রোগ এই অল্প আলোতে আসে, ফুল কম হয়, গাছের ঠিকমতো বৃদ্ধি পায় না, সেটা পর্যাপ্ত সানলাইটের অভাবে। সেই জন্য এদের এমন জায়গায় রাখতে হবে যেখানে সারা দিন সূর্যালোক আসে, সারা দিন গাছটা রোদ পায়। আর জলের ব্যাপারটা আপনাদের বুঝে দিতে হবে, মাটি শুকোলে তবেই জল দেবেন, চপচপে করে ভিজিয়ে দেবেন না। এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে, তবেই আপনাদের খুব ভালো গাছ আপনারা শিখতে পারবেন, তৈরি করতে পারবেন। যখন গাছ বসালেন, গাছ বসানোর 7 দিন পর থেকে খুব পাতলা করে খোল পচা জল, তারপরের সপ্তাহে ডিএপি দানা, যেমন সাইজের পটে থাকবে সেই অনুযায়ী আপনারা ডিএপি দানা দেবেন। 6 ইঞ্চিতে থাকলে 6টা ডিএপি দানা, 7 ইঞ্চি বা 8 ইঞ্চিতে থাকলে 7টা 8টা, 10 ইঞ্চিতে থাকলে 10টি ডিএপি দানা টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন। প্রথম সপ্তাহে সর্ষের খোল পচা জল, পরের সপ্তাহে ডিএপি দানা। এইভাবে যখন গাছে কুঁড়ি চলে আসবে, প্রথম কুঁড়িগুলো কেটে দিতে হয়। তারপরে কি করবেন, যে পাতাতে স্প্রে ব্যবহার করতে হয়। আপনারা যখন ছোট থাকবে কুঁড়ি আসার আগে এই খোল পচা মাটিতে দিলেও আবার সাথে আপনারা পাতাতে একটা খাবার, যে ব্যালেন্স এনপিকে 19 19 19 বা 20 20 20, 2 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করতে পারেন 7 দিন অন্তর।
যখন কুঁড়ি চলে এলো তখন আপনারা যে NPK 0-52-34 যেটা, সেটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে তখন কুঁড়ি আসার পর ভালো করে স্প্রে করতে পারেন। বা যাদের গাছে যদি কুঁড়ি না আসে তারাও 0-52-34 স্প্রে করতে পারেন, খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসে। তো যাই হোক, এই মুহূর্তে যে ফুল ফুটছে গাছে প্রচুর কুঁড়ি, আগেও অনেক ফুল এই গাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে পুজোর জন্য। তা সেই কুঁড়িগুলোকে ফোটাতে হবে, সেই জন্যে আমরা গাছে স্প্রে করব। হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে, এখন যেহেতু ফুল ফুটে গেছে, ফুলে জল টল লাগলে আবার ফুল নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই ফুলগুলো আপনারা প্রয়োজন মতো তুলে নিতে পারেন, বা আপনারা মাটিতে খাবারটা কিভাবে ব্যবহার করবেন এই ফুল থাকাকালীন, বা প্রচুর তো কুঁড়ি আছে, সেই কুঁড়িগুলো তো ফোটাতে হবে। সেই জন্য আপনারা কী করবেন এখন, যেটা 10-26-26, 10-26-26 1 চামচ 1 লিটার জলে ভিজিয়ে তার সাথে আরও 2 লিটার জল অ্যাড করে আপনারা 1 কাপ করে টবের মাটিতে দিয়ে দেবেন। অন্তত 24 ঘন্টা 10-26-26 ভিজিয়ে রাখবেন, নাহলে একটু দানা দানা শক্ত শক্ত। এই খাবারটা আপনারা এখন 7 দিন অন্তর দেবেন, তাহলে কি হবে, এই ফুলের সাইজও বড় হবে, সাথে আরও যে কুঁড়িগুলো আছে সেগুলো খুব ভালো ফুটে যাবে। তাহলে দেখবেন আপনাদের যে ফায়ারবল, যে ফ্রেঞ্চ গাঁদা, এই সিজনে আপনারা খুব ভালো ফোটাতে পারবেন, খুব ভালো তৈরি করতে পারবেন। এটাই করবেন। আর রোগ পোকা আসে বলতে কি, মাকড় অনেক সময় আসে, তারপরে জাপ পোকা আসে, সাদা মাছি আসে, এগুলো যাতে না আসে সেই জন্য আপনাদের যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা স্প্রে করতে হবে। আপনাদের 7 দিন অন্তর স্প্রে করতে হবে, তাহলে অন্তত এই পোকা মাকড় আপনাদের গাছে লাগবে না, গাছের পাতাও খুব সুন্দর থাকবে, পাতাও কোঁকড়াবে না। এইভাবেই আমি পরিচর্যা করি, আপনারাও এইভাবে পরিচর্যা করুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। আশা করছি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.